হেব্বি ঠান্ডা, কত উঁচুতে উঠছি। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। প্রথমেই বলে রাখি, আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সেই জন্য কেউ কিন্তু ব্লগ স্কিপ করে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে, কেননা আজকে যাচ্ছি আমি ঘুরতে। কোথায় যাচ্ছি বলো তো? নন্দী হিল। তো সেখানে যাচ্ছি, তোমাদেরও দেখাবো। এখন ঘড়িতে সময় হচ্ছে 3:24। ঘুম থেকে উঠেছি 2টোর সময়। ঘুম থেকে উঠে এই যে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এই দেখো, এই ড্রেসটাই পরলাম, কেমন লাগছে বলো? ও বড় রেডি হয়ে গেছে, শুধুমাত্র জামাটা পরবে তাহলে হয়ে যাবে। চা বানাতে গেছিলো ওপরে, চা নিয়ে এলো। এখন একটু চা খাবো, র চা খাবো, র চা। আমি স্নান করে নিয়েছি জানো তো, স্নান টান করে একেবারে রেডি হয়ে নিয়েছি। কখন আসবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই, তাই না? তো এই দেখো চা, এই যে চাটা এখন খাবো। এইটা ছিল তো, এই দেখো, ওই দেখো ওটা চলছে। সকাল সকাল চা, র চা। এই আনতে আনতেই ঠান্ডা হয়ে যাচ্ছে জানো, চারতলা থেকে দোতলায় আনতে আনতে ঠান্ডা হয়ে যাচ্ছে। যাওয়া আসা লিফটে করছি, তবুও ভাত তরকারিও তাই আনতে আনতে মনে হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে, তা তো ঠান্ডা হয়েই গেছে। দেখি একটু মুড়ি মুখে দিই, একটু মুড়ি মুখে দিয়ে নিই, শুধু মুখে চা খাবো। চাটায় যদি আদা দিতে তাহলে আরও ভালো লাগতো। নন্দী হিলে যাব, গিয়ে যে সূর্যটা ফার্স্ট ওঠে সেটাই দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। তোমরা কিন্তু কেউ ব্লগটি স্কিপ করে দেখবে না। ব্যাঙ্গালোরে এসেছি, একটু না ঘুরলে হয় বলো? এমনিতেও আজকে ছুটি, রবিবার, কোনো কাজকর্ম নেই, ঘরে বসে থেকেই বা কী করবো, একটু ঘুরেই আসি, দেখেই আসি, তাই না?
চা ফিনিশড হয়ে গেছে। তোমরা সারাটা দিন সাথে থেকো, কি করছি না করছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
भैया कांच कैसे खुले?
एक मिनट खुलता है ये बोला।
কাঁচটা ওই সুইচ আছে ওখানে।
এখানে?
না না, এই নিচে নিচে, এই
এইটা দেখি এদিক এদিক দেখে নি, দাঁড়াও লাগলে দরকার।
এদিকে এখানে এখানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন কাজ খুলবো না,
তাহলে ওই পাশে এরকম চেপো।
এদিকে দেখাই যাচ্ছে না।
আমরা কালকে এই দিকটা এসেছি। হ্যাঁ।
ঘুম থেকে উঠেছি রাত্রি 2টোর সময়, আর 4:05-এ গাড়ি এলো। 3:30-র সময় গাড়ি আসার কথা ছিল জানো তো, কিন্তু ওনার লেট হয়ে গেছে নাকি ঘুম ভাঙেনি, তো তার জন্য 4:05-এ এলো। গাড়ি স্টার্ট করেই দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর রাস্তায় জ্যাম দেখো, 4টের সময়তেও এত জ্যাম। আজকে হচ্ছে সানডে, আর নন্দী হিল পাহাড়ে সানডেই নাকি বেশি ভিড় হয়, তো ওই জন্য সবাই যাবে। আর সানডে মানেই ছুটির দিন, বুঝতেই পারছো, সবাই ছুটিতে থাকে, তো ওই জন্য সানডের দিনটা ভিড় হয়। আর আমরা এই দিনটাই সিলেক্ট করেছি, সোমবারটা সিলেক্ট করলে সবচেয়ে ভালো হতো, কিন্তু এটাও ঠিক আছে। ওখানে কত মানুষের ভিড় হবে, দেখতে ভালো লাগবে, ভিড়ের মধ্যে থাকতেও ভালো লাগবে, অনেক মানুষকে দেখতে পারবো এক জায়গায়, কত আনন্দ লাগবে, সবার মধ্যে থাকার মজাটাই আলাদা কিন্তু। তো যাই হোক, আমাদের গাড়ি তো চলছে। আর আমার যেন কেমনই লাগছে, কাজ টাজ মানে জানালা দেওয়া তো বন্ধ হয়ে আছে, ওই জন্য আর কি মনে হচ্ছে গা গুলোচ্ছে। আমার সকাল টাইমটা গাড়িতে উঠলে এরকম হয়, বিশেষ করে এই সমস্ত গাড়িগুলোই আর বাসে, কেন জানি না সকাল টাইমটা। আর এখানে দেখো কত জ্যাম, কত জ্যাম এখানে, প্রায় এখানেই 1 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, কখন যে এই জ্যাম কাটিয়ে আমরা যেতে পারবো। প্রায় কিন্তু নন্দী হিল পাহাড়ে আমরা প্রবেশ করেই গেছি সেই এলাকার মধ্যে, তবে এখনও অনেকটা রাস্তা যাওয়া বাকি রয়েছে। প্রায় বলতে পারো ওই 40 মিনিট থেকে 1 ঘন্টা, তবেই কিন্তু আমরা নন্দী হিল পাহাড়ে পৌঁছাবো। তো দেখো এই জ্যামটাই তো পার হওয়া মুশকিল হয়ে গেছে। আর বাইরের ভিউটা দেখো কি দারুণ লাগছে, ঘন কুয়াশা, কুয়াশা না মেঘ বলো তো আমি বুঝে উঠতে পারছি না, কিন্তু আমার খুব ভালো লেগেছিলো। তবে শরীরটা যদি একটু ভালো থাকতো আরও ভালো লাগতো, কিন্তু ওই যে গাড়ির মধ্যে উঠেছি গা গোলাচ্ছে, কেমনই যেন একটা ফিল হচ্ছে শরীরের মধ্যে। জানালা অবশ্য আমি খুলে দিয়েছি এখন, জানো তো, আমি আর থাকতে পারছি না, মানে জানালা না খুললে না আমার বমি হয়ে যাবে যখন তখন, ওই জন্য জানালাটা খুলে দিয়েছি।
তো দেখো আমার কিন্তু বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনও তো পাহাড়ে পৌঁছাতেই পারিনি, পাহাড়ের গা বেয়ে বেয়ে যাচ্ছি ঠিকই, তবে মেন যে জায়গাটা নন্দী হিল পাহাড় বলছে যেখানে, সেখানে এখনও কিন্তু মানে আমরা পৌঁছাইনি। তবে দেখো এখান থেকে মনে হয় আমাদেরও হেঁটে হেঁটে যেতে হবে। এই জায়গাটা এত ব্যাক, এই ব্যাকের মুখে গাড়ি নিয়ে যাওয়া সত্যিই খুব দুষ্কর জানো তো। বাই চান্স যদি একটু হাত ফসকে যায় তাহলেই লটকে গেলাম। কি অবস্থা মাইরি, দেখেই ভয় লাগছে। আর যখন ওপরে উঠছিল তখন যে আমার কি ভয় লাগছিল, আমি শুধু ঠাকুরকেই ডাকছিলাম। এত ভয় লাগছিল, এত ভয় লাগছিল ভাষায় প্রকাশ করার মতো না। আর আমি তো ফার্স্ট টাইম, এর আগে তো কোনোদিনও বাড়ির বাইরে বের হয়নি, তাও আবার ফার্স্ট টাইম দেখতে এসেছি কি না তো পাহাড় দেখতে এসেছি। পাহাড় দেখার শখ জেগেছে মনে, ওই জন্যই আর কি এসেছি। আমার থেকেও আমার বরের বেশি শখ জানো তো, সেই জন্যই আর কি আসা। প্রথমে আমরা ভেবেছিলাম যে ব্যাঙ্গালোরের যে সাইডে দেখার মতো জায়গাগুলো আছে সেগুলোই যাব, কিন্তু পরে আবার ডিসিশান চেঞ্জ হয়ে গেল। বললো নন্দী হিল পাহাড় চলো, পাহাড় দেখে আসবো। কেননা আমাদের রুমের পাশেই একজন বাঙালি এসেছে ব্যারাকপুর থেকে, তো ওরাও নন্দী হিল পাহাড় যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম, ওরাও বলছে যে চলো তাহলে সবাই একসাথে যাব, ভালো লাগবে। তো আমরা ভাবলাম যে না ঠিক আছে, তাহলে নন্দী হিল পাহাড়টাই দেখে আসি। ব্যাঙ্গালোরে তো আবার আসতে হবে, তখন না হয় ব্যাঙ্গালোরের সাইডগুলো দেখে নেব। যদি হাতে সময় পাই, মানে সময় থাকে, তাহলে ব্যাঙ্গালোরের সাইডগুলোও দেখে আসতে পারি। কিন্তু দেখা যাক কতটা কি হবে, বলতে তো পারছি না। সোমবারটা আগে ডাক্তার দেখায়, আজকে হচ্ছে সানডে, সোমবারটা ডাক্তার দেখিয়ে তারপরে গা কনফার্ম হতে পারবো যে আদৌ আমরা কবে বাড়ি যাচ্ছি বা থাকবো কি থাকবো না, এটা অন্তত শিওর হয়ে যাব। ওই জন্যই আর কি তোমাদেরও আমি পরিষ্কারভাবে বলতে পারছি না। তো চলো টুকটুক করে যেতেই আছি। এখন শুধুমাত্র পাহাড়ের ওপরেই উঠছে, ওপরেই উঠছে, কতটা ওপরে ওঠা যায়। পাহাড়ের একেবারে শেষ মাথায় গিয়ে আমরা কিন্তু দাঁড়াবো। আনন্দও হচ্ছে আবার ভয়ও লাগছে। এই যে এত উঁচুতে উঠছে না গাড়িগুলো, ওই জন্য আমার ভয় লাগছে। কিন্তু সবাই যেহেতু আছে, ভয়কে জয় করেই আজকে কিন্তু পাহাড় দেখব। শুধুই পাহাড়, শুধুই পাহাড়। আর এই যে গাছপালা, আমি ভেবেছিলাম পাহাড়ি এলাকায় গাছপালা হয়তো হয় না, কিন্তু এখানে এসে দেখছি তো প্রচুর গাছপালা। আর আরেকটা জিনিস আছে কি জানো তো, বাদুড়, প্রচুর পরিমাণে বাদুড় আছে। মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই বাদুড় আছে। তবে একটা বড় ভুল হয়ে গেছে, কি জানো তো, কোনো শীত পোশাক আমরা নিয়ে আসিনি। মানে আমি আর আমার বর নিয়েই আসিনি শীত পোশাক। মানে ব্যাঙ্গালোরে যেহেতু গরম ছিল, মানে আমি ভাবছিলাম হয়তো এদিকের ওয়েদারও ওই রকমই হবে, বেকার সোয়েটার টেনে নিয়ে যাব। আর তখন ঠান্ডাও লাগছিল না। যখন ভোরবেলায় আমি স্নান করলাম ওই 2:30 3টে, তখন ঠান্ডা জলেই স্নান করেছি, আমার কিন্তু শীত লাগেনি। আবার বেরিয়ে আসছি তবুও শীত লাগেনি। তবুও বরকে একবার বলেছিলাম যে সোয়েটারগুলো নেওয়ার জন্য, বর বলছে এখন গরম লাগছে, ওখানে সেই টেনে টেনে কে নিয়ে যাবে, চলো কোনো কিছুই হবে না, দেখবে ওখানেও গরম। কিন্তু এখানে এসে দেখছি প্রচুর পরিমাণে ঠান্ডা আর ঘন কুয়াশা, সেই কাঁপুনি লেগে গেছিলো।
তো ভাগ্য ভালো যে আমি স্টলটা নিয়ে এসেছিলাম ওড়না হিসাবে, তো ওই স্টলটাই আমি কিন্তু গায়ে দিয়েছিলাম। এখনও আমরা কিন্তু নামিনি, এখনও গাড়ির মধ্যেই রয়েছি। এদিকে দেখো সকাল হয়েই গেছে, আদৌ সূর্য ওঠাটা দেখতে পারবো কি? এইদিকে দেখো আমার ডান পাশে এদিকে টিকিট কাউন্টার, কত মানুষের ভিড় দেখো, লাইন পড়ে গেছে। তো আমরাও গাড়ির থেকে নেমে যাব, নেমে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে ওপরে ওঠা, মানে একেবারে পাহাড়ের শীর্ষে। আমরা তো গাড়ির থেকে নেমেই গেছি, আমার বর আর ওই যে ওই জেঠুটা নামলো। এবারে চলো যাই ওইদিকে, টিকিট কাটতে হবে। কিন্তু নেমেই যে এত ঠান্ডা, আর কত বাইক দেখো, কত যে মানুষ এসেছে কি বলবো।
ঠান্ডা লাগছে দিদি?
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। টিকিট কাউন্টার কোথায়? টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা এক পা দুপা করে পাহাড়ের মাথায় উঠবো। দেখো কত মানুষের ভিড়। যদি এটা গরমকাল হতো তাহলে এই ভিড়ের মধ্যে যাওয়া সম্ভব ছিল না, এটা শীতকাল বলেই সম্ভব। এত মানুষের ভিড়ের মধ্যে এক পা দুপা করে হেঁটে চলেছি। দেখি কত দূরে যেতে পারি। পাহাড়ের শীর্ষে তো উঠতেই হবে, তা না হলে পাহাড় দেখতে এসে মজা কিসের, তাই না? মজাই তো লাগবে না। তো ওই জন্য চলো এবারে যাওয়া যাক, তোমরাও আমাদের সাথে চলো, তবেই পুরোটা দেখতে পারবে কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পাহাড়ের এক ধাপ উঠেই গেছি, দেখো ওপর থেকে এগুলো তুলেছি। কত গাড়ি আর কত বাইক, দেখেই ভাল লাগছে, তাই না বলো? কি দারুণ লাগছে।
এই যে টয়লেট আছে, এই রাস্তায় যাবে? এই গাড়ি গাড়ি, ভাই কুয়াশাটা, নাকটা ঢাকো, কুয়াশা কিন্তু বলা
হে কুয়াশা নেই, ঠান্ডা, হেভি ঠান্ডা।
তোমার হাঁটতে হাঁটতে গরম লেগে যাবে,
কত উঁচুতে উঠছে।
ফোনটা কেড়ে নিয়ে চলে যাবে। বাই।
চলছে, নেট চলবে।
মারে একটা জায়গা নাই, জায়গা বানায় নাই। দাদু ফোনটা দাও।
কানেক্ট হচ্ছে না গো।
আর নেট চলছে না, এমনি ভিডিও করে রাখো।
এই হচ্ছে সেই সূর্য যেটা দেখার জন্য আমরা এত দূর এত টাকা খরচ করে এলাম দেখতে। তবে কি হয়েছে জানো, সূর্য তো আগেই উঠে গেছে, আমরা তো দেখতেই পেলাম না যে ফার্স্ট সূর্যটা উঠবে, মেঘের মধ্যে থেকে বেরিয়ে আসবে, দেখতে ভালো লাগবে, সেইটা আর হয়ে ওঠেনি। কেননা অনেকটা জ্যামে আটকে গেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। ওই জ্যাম কাটিয়ে উঠে তারপরে সিঁড়ি বেয়ে বেয়ে এই যে পাহাড়ের ওপরে উঠেছি, উঠতে অনেকটাই সময় লেগে গেছে। যার জন্য মানে সূর্যটা ফার্স্ট যখন ওঠে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে দেখো মেঘ ভেসে ভেসে যাচ্ছে, দেখতেই কত ভালো লাগছে, তাই না বলো?
শুনবি তো ফোনে ডিস্টার্ব হবে তো, ফোনটা কোনো দাদুর ফোনটা পাচ্ছি।
সূর্য ঢেকে গিয়েছে।
চলো চলো।
দাঁড়াও।
ಯಾವುದು? ಫೋಟೋ ತೆಗಿಬಾರ್ದು ಒಳಗಡೆ, ಫೋಟೋ ತೆಗಿಬಾರ್ದು.
এটা অনেক দিনের পুরনো মন্দির। এই মন্দিরটা নাকি 900 সালে স্থাপিত হয়েছে, মানে পাথরের গা কেটে কেটে খোদাই করে এই মন্দিরটা তৈরি হয়েছে। তবে ওখানে দেখতেই তো পেলে, ছবি তুলতে যাচ্ছিলাম, ছবি তুলতে বারণ করলো, মানে যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি সামনাসামনি। আমি লুকিয়ে চুরিয়ে ভিডিও করিনি, তবে এই সমস্তগুলো ভিডিও করতে বারণ করেনি। তো দেখো, এই দেখো, দেখে আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি। পাথরের গা কেটে যেহেতু বানিয়েছে, অনেক দিনের পুরনো মন্দির, বুঝতেই পারছো, সেই 900 সালে। তো সবাই আসছিল দেখতে, এসেছি যখন মন্দিরটা দর্শন করব না, ওই জন্য মন্দিরটা দর্শন করেই নিলাম। মন্দিরটা দর্শন করে বাইরে বেরিয়েই দেখছি একটা পুকুর রয়েছে। পুকুরের জলটা দেখো পুরোটাই সবুজ, মনে হচ্ছে এখানে অনেক জল আছে। বর্ষাকালে হয়তো আরও জল বাড়ে এখানে, দেখে তো তাই মনে হচ্ছে। এখানে এসে তেমন ভারী কোনো খাবার খাওয়া হয়নি, খেয়েছি পাউরুটি কলা, যেটা এই দিদি নিয়ে এসেছিল, দিল তাই খেয়েছি। আমিও নিয়ে এসেছি পাউরুটি, কিন্তু আমারটা আর বের করতে লাগলো না, ওই দিদি দিয়ে দিল, জোর করে বললো খেতে, তো ওটাই খেয়েছি। খাওয়ার পরে এখানে একটুখানি চা খেয়ে নিলাম, দুধ চা। এখানে একটু গরম রয়েছে, সেই সকাল থেকে যা শীত লাগছিল কি বলবো। চা খাওয়ার পরে আবার সেই জায়গাতে এলাম, ফার্স্ট যেখানে এসেছিলাম সেখানেই একটুখানি এলাম, যেহেতু এখন রোদ উঠেছে ওই জন্য দেখতে বেশ ভালোই লাগছিল। অনেক জায়গায় ঘোরাফেরা করেছি, অনেক জিনিস দেখেছি, সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটুকু পেরেছি সেইটুকুই শেয়ার করেছি। তারপরে গাড়িতে উঠে গেছি, এবারে রুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন গরম লাগছে, কিন্তু ওখানে যতক্ষণ ছিলাম এত ঠান্ডা লাগছিল কি বলবো। জানালাটা খুলে দিয়েছি, এখন তো রোদ উঠেই গেছে, আর জানালা না খুললে জানোই তো আমার অস্বস্তি বোধ হয়, একটুও ভালো লাগে না, কেমনই আনচান আনচান করে, ওই জন্যই আর কি জানালাটা খুলে দিয়েছি। তারপরে এই যে বাইরের পরিবেশটা দেখতে দেখতে যাচ্ছি, কেননা এখনও তো পাহাড় থেকে আমরা নিচে নামতেই পারিনি, সবে গাড়িটা ছেড়েছে। যখন আসছিলাম তখন তো এইসবগুলো দেখা যায়নি, ঘন কুয়াশা ছিল, তখন কিচ্ছু দেখতে পারিনি, ওই জন্য এখন দেখতে দেখতে যাব। তো চলো তোমরাও দেখে নাও, আমিও দেখতে দেখতে রুমে যাই। একেবারে রুমে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ তোমরা সাথে থেকো, কেমন? ফাইনালি রুমে চলে এসেছি, অনেকটা বেলা হয়ে গেছে, এখনও ঔষধ খাওয়া হয়নি জানো তো। আসার সময় দুটো পরোটা নিয়ে এলাম, একটা পরোটা খাই, খেয়ে একটু জল খেয়ে ঔষধ খেয়ে নিই আগে। ঔষধ খেয়ে তারপরে কাজবাজগুলো সারবো। বাসন পড়ে রয়েছে, বিছানা পড়ে রয়েছে, অনেক কাজ রয়েছে। যদিও সকালবেলায় আমি স্নান করেই বেরিয়েছি, তবুও এখন আবার একটুখানি গা ধুয়ে নিতে হবে, তা না হলে ভাল লাগবে না, বুঝলে তো। চলো পরে কথা হবে। ফোনে চার্জও শেষ হয়ে গেছে, ফোনটা আগে চার্জে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে আমি একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে তারপরে পরোটা খাবো।
এই হচ্ছে পরোটা, দুটো পরোটাই আনতে বললাম, একটা বর খাবে আর একটা আমি খাবো। বর খেয়ে বলবো রান্নাটা বসিয়ে দিতে, আর আমি এই কাজবাজগুলো সেরে দেখি আর একবার স্নান করবো না গা ধোবো বুঝতে পারছি না। তবে কি বলতো, ব্যাঙ্গালোরের পরোটার বেশ স্বাদ রয়েছে, কিন্তু এখন তো দু চারটে খাওয়া যাবে না, খেলে আর ভাত খেতে পারবো না। দুপুরবেলা পরোটা খেয়ে নিলে ভাতটা কখন খাবো তাই না? ওই জন্য একটা পরোটা খেয়ে কোনো রকমে ওষুধটা খেয়ে নিই, ওষুধ খেয়ে সমস্ত কাজবাজ সেরে স্নান করে উঠি। বর পরোটা খেয়ে চলে গেছে রান্না করতে, আর আমি পরোটা খেলাম, পরোটা খেয়ে ঔষধ খেলাম, ঔষধ খেয়ে ব্যায়াম করলাম, ব্যায়াম করে ঘরের যা সমস্ত কাজ ছিল সমস্ত কাজবাজ সারলাম, কতগুলো আবার কেচে দিলাম, যেগুলো পরে গেছিলাম সেগুলো কেচে দিলাম, শ্যাম্পু দিয়ে কাচলাম, দিয়ে আবার আমি স্নান করে উঠলাম। এই দেখো ঘর পুরো ক্লিন, বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন মেজে এই যে আরও একবার স্নান করে নিলাম। ভাল লাগছিল না, অনেকটা রাস্তা জার্নি হয়ে গেছে, অনেক হাঁটাচলা হয়েছে, কাচাকুচি করে না আর মনে হচ্ছিল না যে গা ধুয়ে উঠি, ওই জন্য আবার একটু মাথায় জল দিয়ে নিয়েছি। ভাত হয়ে গেছে, ওপরে গেছিলাম মেলে দিতে, দেখলাম ভাত হয়ে গেছে, শুধুমাত্র ডিমের ঝোল করবে আর মনে হয় বেগুন ভাজা করবে, ওটাই রান্না করবে, দিয়ে নিচে চলে আসবে। আমার হাত পা প্রচণ্ড পরিমাণে কাঁপছে জানো তো, তো ওই জন্য বললাম তাহলে তুমি ডিমের ঝোলটা করে নিয়ে নিচে চলে আসো। আমি নিচে চলে গেলাম, আমি তাই বললাম। দিয়ে বললো ঠিক আছে তাহলে তুমি যাও, ও ডিমের ঝোলটা করে নিয়ে আসছে, আমি একটুখানি শুই। এত হাত পা কাঁপছে কেন কি জানি, প্রচণ্ড পরিমাণে হাত পা কাঁপছে, প্রচুর পরিমাণে হাত পা কাঁপছে। চলো আবার পরে আসছি, বর রান্না বান্না করে নিয়ে আসুক, তারপরে দেখা হচ্ছে আবার। রান্নাটা কমপ্লিট করে নিয়েই চলে এসেছে নিচে। দেখো ডিমের ঝোলটা কতটা হয়েছে, বেশ টেস্টি হয়েছিল খেতে, কিন্তু কালারটা ক্যামেরার জন্য ওরকম কালো দেখাচ্ছে, কালারটাও বেশ ভালো এসেছিল। আর ওই বাটিতে রয়েছে বেগুন ভাজা। তো চলো এবারে ভাতটা খেয়ে নিই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, খিদে তো পাওয়ারই কথা, বেলা তো অনেকটা হয়ে গেছে তাই না। যখন রুমে আসলাম তখনই তো প্রায় একটা বাজছিল, প্রায় 12:30 একটা এরকম মনে হয় বাজছিল। তো এখন রান্না বান্না হলো, সমস্ত কাজবাজও হয়ে গেছে, এবারে দুটো খাওয়া খেয়ে থালা দুটো মেজে নেওয়া, এই কাজ রয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, কমপ্লিট করে থালা দুটো মেজে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। 5:30 বাজে, দেখো এখনও রোদ আছে মনে হচ্ছে, তাই না বলো? জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, শুকিয়েই গেছে। বরকে বললাম তুলে নিয়ে যেতে, ও সেই ঘুমাচ্ছে, ঘুমই ছাড়ছে না ওর চোখের থেকে, এত ঘুম, ওই জন্য আমি নিতে এলাম। সবগুলোই শুকিয়ে গেছে।
যা হাওয়া ওপরে, না শুকিয়ে যাবে কোথায়, ব্যাপক হাওয়া ওপরে। যাই এবারে নিচে চলে যাই, লিফটেই যাব, হাঁটতে পারছি না আজকে, এমনিতেই অনেক হেঁটেছি। লিফটে এলাম অবশ্য ওপরে, লিফটেই নিচে নামবো, হাঁটলে পায়ে যন্ত্রণা করবে। কেননা সম্ভব নয়, ওই চারতলার থেকে একতলায় নামা অসম্ভব। মানে ভালো থাকলে অবশ্যই সিঁড়ি বেয়ে নামতে পারতাম, তবে পায়ে যন্ত্রণা করবে। এমনিতে আজকে অনেক হেঁটেছি, হাঁটা সম্ভব নয়। বর সেই মানে নাক ডেকে ঘুম পাড়ছে, উঠলোই না, কিছুতেই উঠলো না। ওকে উঠতে বললাম, দেখবে ঘুমাচ্ছে। এখন সন্ধ্যা 7:30 7:45 মতো বাজে। এখন নিয়ে এলো চাউমিন। ভেবেছিলাম চাউমিনটা হয়তো খেতে ভালো হবে না, কিন্তু না, দেখছি আমাদের ওখানকার মতোই চাউমিন খেতে। তবে চাউমিনের দানাগুলো না মানে মোটা মোটা মনে হচ্ছে এখানে, তো একটু কেমনই যেন স্মেল বেরোচ্ছে, কিন্তু এটা কিসের স্মেল আমি বুঝতে পারছি না। তবে খেতে কিন্তু খারাপ নয়। চাউমিন খাবার পরে আবার কি ভাত খেতে ইচ্ছা করবে? আমার তো আর খিদে থাকবে না, এমনিতেই খেতে পারছি না, তারপরে এই চাউমিন খেয়ে নিয়ে আর মনে হয় ভাত খাওয়া যাবে না। আর এদিকে তো প্রায় 8টা বাজতেই চললো, আবার কখন ভাত খাবো? যদিও অল্প দুটো ভাত রয়েছে, যেটুকু ভাত আছে সেটুকু কিন্তু বরেরও পেট ভরবে না, দুটো ভাত বসাতেই হবে। আর যদি ভাত বসানো হয় তখন হয়তো এক গাল দুগাল ভাত খেলে খেতেও পারি, যেহেতু রাতে অনেকগুলো ঔষধ আছে, ভাত একটু হয়তো খেতে হবে, কিন্তু এটাতেই আমার পেট ভরে যাবে। এক প্লেট চাউমিন, বুঝতেই পারছো, দুজনা খেয়ে শেষ করতে পারি, অনেকটা থেকেই যাবে। শেষমেশ কিছুটা চাউমিন থেকেই গেছিলো, ওটা ফেলে দিলাম, খেতে আর পারলাম না। বর বরের মতো খেয়েও আবার বাজারে চলে গেছিলো। তারপরে এলো ওই 9টার সময়। 9টার সময় এলাম ওপরে একটু ভাত করতে। দুপুরবেলা ডিমের ঝোল করা হয়েছিল, ওই তরকারি রয়েছে, শুধুমাত্র দুটো ভাতেরই দরকার ছিল, সেজন্য দুটো ভাত বসানো হলো। এখন রাত্রি 10টা 5 বাজে, এখন আমরা ডিনার করব।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। ভাত তো করেই নিয়ে এসেছি, আর দুপুরবেলার ডিমের ঝোল রয়েছে, বেগুন ভাজা আছে, তো ওটা দিয়েই এখন খাবো। ভাত বাড়া অবশ্য হয়ে গেছে, আমি এখানে বসে আর কি খাবো। হাতাটা থালে, এই থালাটা হাতে নেব, হাতে নিয়ে খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।